সকল শাসকের অধীনে ভোটাধিকার লুণ্ঠিত হয়েছে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভোটাধিকার ও কার্যকর গণতন্ত্রের দাবিতে মার্চ ফর ডেমোক্রেসির ব্যানার নিয়ে পদযাত্রায় বাষট্টিতম দিনে বাহান্নতম জেলা হিসেবে রাজশাহী জেলা প্রদক্ষিণ করেছেন বাংলাদেশ যুব শক্তির আহ্বায়ক হানিফ বাংলাদেশী। বুধবার সতেরোই ফেব্রুয়ারি দুপুরে জেলা প্রশাসকের কার্যালয় ও প্রেস ক্লাব সহ নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেছেন এই প্রতিবাদী যুবক। মোহাম্মদ হানিফ নোয়াখালী সদরের জাহানা জাহানাবাদ গ্রামের আব্দুল মান্নানের ছেলে। এ বিষয়ে হানিফ বাংলাদেশী বলেন, যখন যেই দল ক্ষমতায় এসেছে তখন সেই দলই ভোটাধিকার হরণ করে। তাই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে জনগণের প্রত্যাশা ভোটাধিকার ও কার্যকর গণতান্ত্রিক বাংলাদেশ।
গত পঞ্চাশ বছর যাবৎ সব শাসকদের অধীনে জনগণের ভোটাধিকার লুণ্ঠিত হয়েছে, গণতন্ত্র সংকুচিত হয়েছে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে ভোটাধিকার এবং কার্যকর গণতন্ত্রের দাবিতে আমি গত সতেরোই ডিসেম্বর ঢাকা জাতীয় প্রেস ক্লাব থেকে আমার এই পদযাত্রা শুরু করেছি। আঠারো তারিখ আমি টেকনাফ থেকে আনুষ্ঠানিকভাবে আমার এই পদযাত্রা মার্চ ফর ডেমোক্রেসি গণতন্ত্রের অভিযাত্রা শুরু করে আজকের এই বাউন্নতম দিনে রাজশাহী জেলা সিটি কর্পোরেশনে এসে আমি উপস্থিত হয়েছি। আমি জনগণেরও মতামত নিচ্ছি, তারাও মতামত দিচ্ছে যে তারা ভোটাধিকার চায়, তারা গণতন্ত্র চায়, যে আমাদের দেশে যে বাকস্বাধীনতা নেই, জনগণ বাকস্বাধীনতা চায়। কারণ হলো সংবিধানে লেখা আছে রাষ্ট্রের মালিক হলো জনগণ, আর রাষ্ট্রের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠার প্রথম শর্ত হচ্ছে ভোটাধিকার। যেই ভোটাধিকার গত পঞ্চাশ বছর যাবৎ লুণ্ঠিত হয়েছে, যেই দল যখনই রাষ্ট্র ক্ষমতা আসে সেই দলই জনগণের ভোটাধিকার হরণ করে, জনগণের ভোটাধিকার লুণ্ঠন করে। কারণ জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষমতা যদি জনগণের হাতে থাকে তাই অন্যায় দীর্ঘমেয়াদী হয় না, কিন্তু এখন জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে নেই, সেই জন্য অন্যায়, অবিচার, দুর্নীতি, দুর্বৃত্তায়ন মাথাছাড়া দিয়ে উঠেছে। তাই স্বাধীনতার আগামী ছাব্বিশ তারিখ যে আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী শুরু হবে, সেই সুবর্ণ জয়ন্তী থেকে আমরা ভোটাধিকার চাই, কার্যকর গণতান্ত্রিক বাংলাদেশ চাই।
তিনি আরও জানান, বর্তমান কমিশনারদের পদত্যাগের দাবিতে পচা আপেল নিয়ে ঢাকায় নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। এছাড়া ভোটাধিকারের দাবিতে সংসদ ভবনের সামনে অবস্থান নিয়েছিলেন তিনি।
নির্বাচন কমিশন জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারেনি, সেই জন্য আমি পচা আপেল নিয়ে নির্বাচন কমিশনে প্রতিবাদ জানিয়েছি, তাদের পদত্যাগ দাবি করেছি। নির্বাচন কমিশনের অনেক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি পচা আপেল নিয়ে নির্বাচন কমিশনকে অপমান করতেছেন কেন? আমি বললাম যে অন্য ফল পচে গেলে আর খাওয়া যায় না, কিন্তু আপেল পুরোটা একসাথে পচে না, একটা অংশ ধরে পছন্দ ধরে ওই অংশটা কেটে ফেললে বাকিটা খাওয়া যায়। তবে আমাদের পুরো নির্বাচনী ব্যবস্থাটা পচে যায় নাই। নির্বাচনের দায়িত্বে এখন যে সমস্ত কর্তা ব্যক্তিরা আছেন তারা সরকারের ফরমাইশি ভূমিকা পালন করছেন, সেই জন্যে আমাদের নির্বাচনের প্রতি জনগণের আগ্রহ হারিয়েছে, জনগণ সুষ্ঠু নির্বাচন পাচ্ছে না, জনগণ ভোট দিতে পারছে না। সেই জন্য আমি নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেছি। তারপর আমাদের যে সংসদ ভবন, সংসদ ভবনের চারদিকে ষোলোবার ঘুরে আমি মাননীয় স্পিকারকে স্মারকলিপি দিয়েছি ভোটাধিকারের দাবিতে। তখন অনেকে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি সংসদ ভবনের চারদিকে ষোলোবার ঘুরতেছেন কেন? আমি বললাম যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার এই উনপঞ্চাশ বছরেও ভোটাধিকার অর্জিত হয় নাই।
Desk news, Rajshahi post.